তৌহিদী জনতার তান্ডব থেকে রক্ষা পায়নি মসজিদও। এই মসজিদটাতে পর্যন্ত তারা ভাঙচুর চালাইছে, দরজা জানালা সব ভেঙে ফেলছে এবং মসজিদে অগ্নিসংযোগ করছিল, মানে মসজিদে আগুন লাগাই দিছে। তাইলে চিন্তা করেন এরা কেমন তৌহিদী জনতা যে একটা মসজিদে ভাঙচুর করতে বা মসজিদে আগুন লাগাইতে তাদের মানে বিবেকে বাঁধল না। এই হইল তৌহিদি জনতাদের অবস্থা। পীরের বাড়ি ভাঙচুর করতে আইসা ধ্বংসযজ্ঞ চালাইছে, কয়েক মানে কয়েকশো গাছ, শ হবে না, আমার মনে হয় হাজারের কাছাকাছি হবে। ওই যে ওখানে দেখা যাচ্ছে না হতে এত দূর থেকে গাছগুলা কেটে নিয়ে গেছে। এই গাছগুলাতে প্রচুর পাখির বাসা ছিল, চারদিকে ধ্বংসযজ্ঞ। আমি অত দূর মানে পুরো এলাকার ভিডিও করলাম না, জাস্ট মসজিদের অংশটাতে আসলাম। মসজিদে দরজা জানালা সব ভেঙে ফেলছে, ভিতরে আগুন লাগাইছিল। এখন মসজিদে আর মুসল্লি নামাজ পড়ে না, ছাগল চড়ে। এই যে মসজিদের ভিতরে ছাগল, দরজা জানালা সব ভেঙে ফেলছে। এই যে মসজিদের ভিতরে দেখেন, এটা এখন ছাগলদের আশ্রয়স্থল। অনেক মানে এলাকার লোকজন ছাগল পালে। আর এই যে সামনে মিম্বার, এখানে আগুন লাগাই দেওয়া হয়েছিল। এই যে ছাদের মধ্যেও সেই চিহ্ন রয়ে গেছে। এই হলো আমাদের ধর্মপ্রাণ ইসলামকে রক্ষা করার জন্য যারা নিজেদের জান প্রাণ উৎসর্গ করে দিতে মুখে বলে কাজে না, সেই তাদের কাহিনী। পুরা মসজিদটার দরজা জানালা সব তছনছ করে ফেলছে, এমনকি মানে টয়লেটগুলোও বাদ যায় নাই। মসজিদ ভাঙচুর করে এখানে আগুন লাগাই দিছিল। এই হলো তৌহিদি জনতার অবস্থা। এখানে এক সময় যখন যেখানে মুসল্লিরা নামাজ পড়তো, সেখানে এখন ছাগল ঘুরে বেড়াচ্ছে। এই যে গরুও আছে, গরুর গোবর দেখা যাচ্ছে, তার মানে গরুও আসে। ছাগল গরুয়ের মানে আশ্রয় কেন্দ্র এখন এটা বলা যায়। এলাকার লোকজন ছাগল চড়াতে আসে, গরু চড়াতে আসে। তা বৃষ্টি টিষ্টি হলে, ঝড় বৃষ্টি হলে ছাগল গরু এগুলো মসজিদের ভিতরে আশ্রয় নেয়। খুব সুন্দর না বিষয়টা?
যেই মসজিদে থাকার কথা মুসল্লিদের, যেই মসজিদে নিয়মিত নামাজ হওয়ার কথা, সেখানে এখন গরু ছাগল চড়ে বেড়াচ্ছে। খুব সুন্দর। এটা এইভাবেই আসলে আমাদের তৌহিদী জনতা আমাদের ইসলাম ধর্মকে রক্ষা করবে। এইভাবেই তারা আমাদের ইসলাম ধর্মকে রক্ষা করার ক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকা রাখতেছে। যেখানে একটা মসজিদ আমাদের মুসলমানদের অত্যন্ত পবিত্র জায়গা, আমরা যেটাকে আল্লাহর ঘর বলে থাকি, সেই আল্লাহর ঘর পর্যন্ত বাদ যায় নাই তৌহিদী জনতার তান্ডব থেকে। ভাঙচুর করে আগুন লাগাই দিছিল মসজিদটার মধ্যে। কবে আল্লাহ হেদায়েত দান করবে এইসব তৌহিদি জনতাকে আল্লাহ নিজেই জানে না হয়তো।